আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ প্লাস হচ্ছে নির্মিত অংশ। এটা হচ্ছে সুপার সাজেশন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই কমন থাকবে। এটা হচ্ছে সকল বোর্ডের জন্য সাজেশন, সকল বোর্ডের জন্য যুগোপযুক্ত একটা সাজেশন আমি তৈরি করেছি। এখানে হচ্ছে আমি সাজেশনের সম্পূর্ণটা তোমাদেরকে এ টু জেড পড়ে শোনাতে পারবো না, এই কারণে তোমরা হচ্ছে সম্পূর্ণ সাজেশনটা উত্তর সহ, হ্যাঁ তোমাদেরকে তো উত্তর সহ বলা এখানে সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে। এই কারণে আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নটা কোন কোন প্রশ্নগুলো তোমাদেরকে তোমাদের অবশ্যই দেখতে হবে সেটা দেখিয়ে দিব। তোমরা সেই প্রশ্নগুলো ভালো করে দেখবা, ইনশাআল্লাহ আশা করতেছি এখান থেকে কমন পাবা সকল বোর্ডের জন্য। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর সহ আমার পিডিএফ এ দেওয়া আছে, কিন্তু আমার উত্তর বলতে পারবো না। তোমাদের যাদের এই সম্পূর্ণ সাজেশনটা একদম ফ্রিতে নিতে চাও, তোমরা হচ্ছে ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে হচ্ছে ইউটিউবটা সাবস্ক্রাইব করো, আর যদি পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে হচ্ছে ফেসবুক পেজটা ফলো করে তোমরা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে অবশ্যই সাজেশনটা দিয়ে দেওয়া হবে। আমরা তাহলে এখন দেখবো হচ্ছে এইচএসসি দুই হাজার চব্বিশ সালে তোমরা হচ্ছে এইচএসসি দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশনটা। প্রথমে যেটা থাকবে বাংলা দ্বিতীয় পত্রে বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণের নিয়ম। বাংলা উচ্চারণের নিয়মের মধ্যে তুমি যেটা দেখবা সেটা হচ্ছে যেগুলো দেখবা সেগুলো আমি দেখা দিচ্ছি। এই দুই নাম্বার, এই দুই নাম্বারটা অবশ্যই দেখবা, কারণ হচ্ছে এখানে দেখো এটা হচ্ছে সর্বোচ্চ বোর্ডে আসছে, মানে অনেকগুলো বোর্ডে কিন্তু এই প্রশ্নটা আসছে। অধ্বনির বিবৃত বা স্বাভাবিক উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। এটা হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে, যেটা প্রথমে থাকবে তোমার উচ্চারণের ক্ষেত্রে, এটা দেখবা তোমার অধ্বনি, অধ্বনি দুই নম্বর প্রশ্নটা দেখবা। আচ্ছা, এখানে উত্তর সহ দেওয়া আছে। এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তুমি তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করো, নক করলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপের সাথে সাথে তোমাদের পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তারপর তোমরা যেটা দেখবে অ্যাডনের উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম এটা দেখবে। তারপরে দেখবা হচ্ছে চার নম্বরে, এটা দেখার দরকার নাই। তারপর যেটা দেখবা, যেটা যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি আসছে পরীক্ষায়, মানে বিগত সালের পরীক্ষায় বিভিন্ন বোর্ডে যেগুলো সবচেয়ে বেশি আসছে সেগুলো আমি তোমাদেরকে সাজেশন হিসেবে বলে দিচ্ছি। উচ্চারণের রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, এটা সবথেকে বেশি ভালো করে দেখবা। তারপর হচ্ছে তোমরা যেটা দেখবা, তারপর তোমরা বাংলা উচ্চারণ থেকে এই এই শব্দগুলো প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলো দেখবা, এবং এখান থেকে অথবা অথবা থেকে এগুলোও আসবে, মানে এই বানানগুলো আসবে। এখানের মধ্যে তোমরা দেখবা হচ্ছে অধ্যক্ষ, অধ্যক্ষটা দেখবা উচ্চারণের ক্ষেত্রে, তারপরে দেখবা হচ্ছে উনিশেষ, তারপর অসীম, এগুলো দেখবা, তারপর হচ্ছে আবৃত্তি, এগুলো দেখতে হবে তোমাদেরকে। তারপর তোমরা যেটা দেখবা উচ্চারণের জন্য একাডেমি, এটা দেখবা। তারপর ঐশ্বর্য, এগুলো কিন্তু উত্তর সহ দেওয়া আছে। উত্তর সহ এই পিডিএফটা নিতে চাইলে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে নক দাও, তোমাদের সাথে সাথে দিয়ে দেওয়া হবে। উচ্চারণ থেকে এগুলো দেখবা, তারপর দেখবা হচ্ছে যে চর্যাপদটা দেখবা, তারপর হচ্ছে সাতক দেখবা। এগুলো হচ্ছে বেশিরভাগ বোর্ডে কিন্তু এই প্রশ্নগুলো আসছে, যেগুলো বেশিরভাগ বোর্ডে প্রশ্ন যে প্রশ্নগুলো আসছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। পদ্য এটা দেখবা, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখবা ব্যাখ্যা, তারপর হচ্ছে ব্রাহ্মণ, এগুলো দেখবা। তারপর তোমাদেরকে আমি মূলত যেগুলো ধরে দিচ্ছি সেগুলো একটু ভালো করে দেখবা। আর সম্পূর্ণ পিডিএফটা যদি বলতে চাই অনেকক্ষণ সময় লেগে লেগে যাবে, এ কারণে আমি সম্পূর্ণ পিডিএফটা বলতেছি না। তোমরা এখান থেকে গুরুত্বপূর্ণগুলো যে যেগুলো একদম মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা দেখিয়ে দেখে নিবা। আচ্ছা, তারপরে হচ্ছে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে এই দুটা দেখবা, ষান্মাসিক, তারপর হচ্ছে স্বাগত, এই দুটা দেখবা। তারপর উচ্চারণের জন্য, তাহলে উচ্চারণের জন্য আমি তোমাদেরকে যেগুলো বলে দিচ্ছি সেগুলো দেখবা। এখন দেখবা বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়মের মধ্যে তোমরা এটা দেখবা, এটা খুব গুরুত্বপূর্ণ, অনেকগুলো বোর্ডে আসছে। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম লিখো, এটা দেখবা। তারপর হচ্ছে দুই নম্বরের, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও দেখবা। বাংলা একাডেমি প্রবর্তিত বাংলা বানানের দুটি দুটি বা পাঁচটি ছয়টি নিয়ম উদাহরণ সহ লিখতে হবে, এটা দেখবা। তারপর হচ্ছে তোমরা যেটা দেখবা বাংলা বানান থেকে যেটা দেখবা এটাও দেখতে পারো, প্রমিত বাংলা বানানে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো, এটা এটাও দেখতে পারো তোমরা, এটাও গুরুত্বপূর্ণ। তারপর তোমরা যেটা দেখবা বাংলা বানান থেকে, বাংলা বানান থেকে দেখতে হবে এটা আট নাম্বারটা, নত্যবিধান বলতে কি বোঝায়, নিয়ম বা সূত্রগুলো আলোচনা করো, এটা এটা দেখবা। তারপর হচ্ছে যেটা আছে নয় নাম্বার, এটা দেখার দরকার নাই। তারপর হচ্ছে এই বাংলা বানান থেকে এই শব্দগুলো দেখতে পারো, আকাঙ্ক্ষা, তারপর হচ্ছে অধ্যয়ন, এগুলো গুরুত্বপূর্ণ, অপরাহ্ন, তারপর হচ্ছে যেটা দেখবা আইনজীবী, উচ্ছ্বাস, এই দুটো দেখতে পারো। তারপর দেখবা হচ্ছে ইতিপূর্ব, তারপর হচ্ছে উপরোক্ত, এটাও দেখতে পারো। তারপর হচ্ছে ইতিমধ্যে। হ্যাঁ, তোমরা হচ্ছে এই সাজেশন পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে তোমার তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, তোমাদেরকে সাথে সাথে পিডিএফ সাজেশনটা দিয়ে দেওয়া হবে। তবে এটার জন্য তোমাদেরকে চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে হবে এবং পেজ থেকে দেখে থাকলে তোমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকতে হবে। আচ্ছা, কার্যালয়, কার্যালয়টা এটা দেখবা। তারপর হচ্ছে গীতাঞ্জলি, এই দুইটাও গুরুত্বপূর্ণ সবচেয়ে। তারপরে যেটা দেখবা এগুলো হচ্ছে বাংলা বানানের জন্য। দারিদ্রতা এটা দেখতে হবে, তারপর হচ্ছে দৈন্যতা, তারপর হচ্ছে দুরবস্থা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো বিভিন্ন বোর্ডে বেশিরভাগ বেশিরভাগ বোর্ডে কিন্তু এগুলো আসছে, ন্যূনতম এবং ন্যূনতম, এই দুটো এটা দেখবাম। তারপরে হচ্ছে প্রাণীবিদ্যা, এটা দেখতে হবে। তারপরে হচ্ছে পিপীলিকা, এটা দেখতে হবে। তারপর যেটা দেখতে হবে প্রতিযোগিতা, এটাও দেখতে হবে। তারপর বাংলা বানান থেকে দেখবা হচ্ছে পোস্ট মাস্টার, এটা দেখতে হবে। তারপর দেখবা হচ্ছে যে এটা বিভীষিকা, এটা দেখতে হবে, এটাও দেখতে পারো। তারপর হচ্ছে বাংলা বানান থেকে দেখবা বুদ্ধিজীবী, তারপরে তারপরে দেখবা হচ্ছে মুমূর্ষু, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু প্রায় সময় আসছে, অনেকগুলো বোর্ডে আসছে, তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড, তারপর হচ্ছে তোমাদের Jessore board, Chattogram board, Sylhet board, এগুলো আসছে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখবা মুহূর্ত, বাংলা বানানোর জন্য দিচ্ছে এগুলো। তারপর হচ্ছে মনীষী, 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 এটা তিন তিনভাবে বানান। তারপর হচ্ছে তারপর যেটা দেখবা সেটা হচ্ছে এটা শিরচ্ছেদ, শিরচ্ছেদ। তারপরে যেটা দেখবা সেটা হচ্ছে সমীচীন, দেখো কতগুলো পড়ে আসছে এটা। তারপর হচ্ছে সুস্থ, এগুলো হচ্ছে বাংলা বানানোর জন্য, এগুলো বাংলা বানানোর জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে সহযোগিতা, স্বাধীনতা। এই পিডিএফটা যদি তোমরা উত্তর সহ সবগুলো দেওয়া আছে, কিন্তু এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিতে হবে। আচ্ছা, বাংলা ভাষার ব্যাকরণিক শ্রেণী। এখন দেখবো আমরা বাংলা ভাষার ব্যাকরণিক শ্রেণীর মধ্যে তোমরা কোনগুলো দেখবা। এটা দেখতে হবে আবেগ শব্দ বলতে কি বোঝায়, উদাহরণ সহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো। তারপর তোমরা যেটা দেখবা এটাও দেখতে হবে শিষ্য, বিশেষ্য, বিশেষ্য কাকে বলে, বিশেষ্য শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। তারপরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা এরপরে দেখবা হচ্ছে বাংলার শ্রেণী বিভাগ থেকে দেখবা। তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে না টেনে, যদি সম্পূর্ণ না দেখো টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবে না। ব্যাকরণ শব্দ শ্রেণী থেকে যেগুলো দেখাইছি সেগুলো ছাড়াও এরকমই আসতে পারে। এখানে হচ্ছে তোমাদের কি আন্ডারলাইন দেওয়া যে শব্দটা আছে এটা কোন ধরনের শব্দ এটা বলতে হবে তোমাদেরকে। এখান থেকে তোমরা যেটা দেখবা, যেগুলো দেখবা সেগুলো আমি তোমাদেরকে ধরে দিচ্ছি। এখান থেকে তোমরা নয় এটা দেখবা, তারপরে তোমরা দেখবা হচ্ছে তোমরা যেটা দেখবা, হ্যাঁ এগুলো দেখতে পারো। এখানে যেগুলো আছে সেগুলো, এগুলো যেহেতু বোর্ডকে ইন্ডিকেট, বিগত সালে আসা বোর্ডগুলোকে যেহেতু ইন্ডিকেট করে না, এগুলো দেখতে পারো। এভাবে তোমাদেরকে আমি যদি সবগুলো দেখাই তাহলে অনেক সময় লাগবে, এই কারণে আমি তোমাদেরকে টেনে টেনে দেখাচ্ছি। তোমাদের যদি এই সম্পূর্ণ পিডিএফটা লাগে তাহলে তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমরা নক দাও তোমাদেরকে বাংলা দিয়ে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তারপরে হচ্ছে তোমরা দেখবা, তোমরা আচ্ছা, এখন তো বাংলা ব্যাকরণ অংশ শেষ। এখন তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ থেকে কি কি দেখবা দেখো, অনুচ্ছেদ থেকে তোমরা হচ্ছে এগুলো দেখতে পারো। হ্যাঁ, অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ থেকে এগুলো দেখবা তোমরা। হ্যাঁ, এটা দেখতে পারো, নিচের অনুচ্ছেদ। আছেন তো ভালো ছেলে মেয়ে। কিছু আলাপের পর দেখি সফেদ দেয়ালের শান্ত ফটোগ্রাফিকে বললাম জিজ্ঞাসু অতিথিকে। এটা কিন্তু কয়েকটা বোর্ডে আসছে, এটা দেখতে পারো। তারপর তোমাদেরকে আমি দেখতে পারবো এটা, আজ সাদা মেঘে আকাশ ছেয়ে গেছে, হঠাৎ গুটি গুটি বৃষ্টি শুরু হলো। সাবিত ভাঙ্গা ছাতা দিয়ে বৃষ্টি ঠেকানোর ব্যথা আচ্ছা বৃথা চেষ্টা করেছিল, তার বেখিয়ালি মন হালকা বৃষ্টি আর মৃদু হাওয়ায় অস্থির হয়ে উঠল। এটা দেখতে পারো তোমরা। তারপরে হচ্ছে তোমরা যেটা দেখবে অনুচ্ছেদ, অনুচ্ছেদ তোমাদের যেটা দেখতে হবে, আচ্ছা যাক যাই হোক, যেগুলো তোমাদেরকে দেখতে বলছি এই অনুচ্ছেদগুলো দেখবে তোমরা। তারপরে হচ্ছে তোমরা দেখবে হচ্ছে বাংলা শব্দ গঠন। বাংলা শব্দ গঠনের মধ্যে হচ্ছে উপসর্গ ও সমাস। উপসর্গ ও সমাসের মধ্যে কোন কোনগুলো দেখবা দেখো, উপসর্গ কাকে বলে, বাংলা ভাষায় উপসর্গের গুরুত্ব ও প্রয়োজনীয়তা কি, এটা দেখতে পারো। তারপরে হচ্ছে যে তোমরা দেখতে পারো হচ্ছে এটা দুই নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, কতগুলো বোর্ডে আসছে তোমরা দেখো, অনেকগুলো বোর্ডে কিন্তু এটা আসছে। শব্দ কাকে বলে, অর্থগতভাবে বাংলা শব্দ কত প্রকার, কারণ সহ আলোচনা করো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুই নম্বরটা তোমরা দেখবা। তারপরে তোমরা তোমরা হচ্ছে এখন আমরা যেগুলো দেখতেছি উপসর্গ ও সমাস। উপসর্গ ও সমাস থেকে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে যে হ্যাঁ এটা চার নাম্বারটা, চার নাম্বারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শব্দ কাকে বলে, উৎস অনুসারে বা উৎপত্তির বিচারে শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করা, এই চার নাম্বারটা দেখতে হবে। তারপর তোমরা যেটা দেখবা পাঁচ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, কতগুলো বোর্ডে আসছে তোমরা দেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। শব্দ গঠন বলতে কি বুঝো, কি কি উপায়ে বাংলা ভাষায় শব্দ গঠিত হয়, এটা দেখবা। তারপরে এটাও দেখতে পারো উপসর্গের অর্থবাচকতা নেই, এটাও কিন্তু অনেকগুলো বোর্ডে আসছে, এটাও দেখতে পারো তোমরা। তারপরে তোমরা যেটা দেখবা উপসর্গ কাকে বলে, পরি অথবা আচ্ছা এটা দেখতে হবে না, এটা তেমন গুরুত্বপূর্ণ না। তারপর হচ্ছে দেখো নিচের শব্দগুলো ব্যাস বাক্য, সমাসের নাম দেখো, সমাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো তোমরা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই সাজেশন পিডিএফটা যাদের লাগবে তোমাদের কিছুই করতে হবে না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তবে শর্ত হলো তোমাকে একদম ফ্রিতেই এটা দেওয়া হবে, যেহেতু যেহেতু তোমরা ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করতে হবে, এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে রাখতে হবে। আচ্ছা যাই হোক, এখন তোমাদেরকে আমি দেখাই কোন গুরুত্বপূর্ণ সমাসগুলো তোমরা দেখবা। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাস হচ্ছে দেখো এক নাম্বার, এক নাম্বার দুই নাম্বার যেটা আছে এটা দুই নাম্বারটা দেখবা অনাশ্রিত, তারপরে দেখবা হচ্ছে রাজপথ, তারপরে দেখবা তোমরা আমরা, আমরা এই সমস্ত দেখবাম। তারপরে হচ্ছে যেটা দেখবা হাইকোর্ট, তারপরে হচ্ছে যেটা দেখবা পুরানো, তারপর তোমরা যেটা দেখবা হচ্ছে উপজেলা, এগুলো দেখতে পারো তোমরা। তারপর দেখবা হচ্ছে উদ্যান, এগুলো হচ্ছে সমাসের জন্য তোমাদেরকে আমি দিচ্ছি। কুসুম কোমল, এটাও দেখতে পারো। তারপরে দেখবা হচ্ছে কালান্তর, হ্যাঁ এগুলো দেখবা। তারপরে দেখবা হচ্ছে গাছ পাকা, তারপরে দেখবা হচ্ছে তোমরা যেটা দেখবা, হ্যাঁ এটা দোষ জ্যোৎস্না রাত, এটা দেখতে পারো। তারপরে হচ্ছে যেটা দেখবা, হ্যাঁ এটা তপোবন, তপোবন এটা দেখবা, তেপান্তর, এগুলো সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো কতগুলো বোর্ডে আসছে দম্পতি, এই সমাজটাও দেখতে পারো। তারপরে হচ্ছে তোমরা দেখবা হচ্ছে নবপৃথিবী। আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট গুলো, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো যদি দেখাতে চাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। তোমরা এই পিডিএফটা যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নোট করো। পকেটমার এটা দেখবা, তারপরে হচ্ছে প্রগতি, এটা দেখতে হবে। তারপর তোমরা যেটা দেখবা সেটা দেখতে হবে বাক্যান্তর, হ্যাঁ এগুলো গুরুত্বপূর্ণ। তারপর তোমরা যেটা দেখবে বেওয়ারিশ, এগুলো প্রত্যেকটা কিন্তু এখানে যেগুলো সবচেয়ে বেশি বোর্ডে আসছে মনে করবে এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলোই বেশিরভাগ সময় আসছে থাকে। তারপর হচ্ছে মোহনিদ্রা, এটা দেখবা। এগুলো যেগুলো দেখাইলাম এগুলো হচ্ছে সমাজ থেকে। আর এটা দেখবো যৌবন সূর্য, এটা দেখতে পারো। তারপর হচ্ছে তোমরা দেখবা, হ্যাঁ তাহলে সমাজ থেকে যেগুলো দেখালাম সেগুলো তোমরা দেখে নিবে। এখন দেখবো আমরা বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব বাক্যতত্ত্ব থেকে এক নাম্বার যেটা দেখতে পাচ্ছ এটা দেখো কতগুলো বোর্ডে আসছে, কখন কখন কোন সময় আসছে, এগুলো দেওয়া আছে। এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। বাক্য বলতে কি বুঝো? একটি সার্থক বাক্য গঠনে কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন উদাহরণ সহ আলোচনা করো। এক নম্বরটা দেখবা, তারপরে দেখবা হচ্ছে দুই নম্বরটাও দেখতে হবে, গঠন অনুসারে বাক্য শ্রেণী উদাহরণ সহ লিখো। তারপরে দেখতে হবে তারপরে দেখতে হবে এখান থেকে নির্দেশনা অনুসারে বাক্য রূপান্তর। এই বাক্য রূপান্তরগুলো কিন্তু হ্যাঁ তুমি চাইলে করতে পারবে, এগুলো পরীক্ষায় থাকবে। এখান থেকে দেখবা হচ্ছে দৈনিক কন্যা তার পছন্দ নয়, এটা এটা দেখতে হবে। আচ্ছা হ্যাঁ এটা এই প্রশ্নটা দেখতে হবে, এটা বেশিরভাগ বোর্ডে আসছে। তারপরে তোমরা যেটা দেখবা এগুলো সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে বিদ্বান হলেও তার অহংকার নেই, এটা দেখতে হবে, যোগী করতে হবে। এটা উত্তর সহ তিনি দেওয়া দেওয়ার উত্তর সহ তিনি বিদ্বান অথচ তার অহংকার নেই, এটা উত্তর হবে।
তারপরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে এটা বিড়ালকে বোঝানো দায় হইল, এটা দেখবা। তারপর যেটা দেখবা তোমরা, তারপর এটা হোমও তাহার অর্থ বুঝিল না। তারপর হচ্ছে এটা দেখবা ফুল সকলেই ভালোবাসে। তারপর যেটা দেখবা তোমরা এটা দেশের সেবা করা উচিত কর্তব্য। এগুলো হচ্ছে আমি এমন প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখাতে গেলে অনেকক্ষণ সময়ের দরকার, এই কারণে আমি তোমাদেরকে এমন প্রশ্নগুলো দেখাচ্ছি যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এখান থেকে দেখলাম বাক্য রূপান্তর থেকে দেখলাম, বাক্য রূপান্তর থেকে এগুলো দেখতে হবে, এটাও দেখতে হবে, কীর্তিমানের মৃত্যুমান জটিল বাক্য করতে হবে। তারপর না এটা না, দেখি এগুলো কিন্তু সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা যাই হোক, তোমাদেরকে বাক্য রূপান্তর থেকে যেগুলো দেখাইছি সেগুলো দেখে নিবা ভালো করে, আর সম্পূর্ণ পিডিএফটা নিতে চাইলে তোমরা হোয়াটসঅ্যাপে নক করো। বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে তোমরা কোনগুলো দেখতে দেখো, বিরাট গরু ছাগলের হাট, এটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের একটি উন্নতিশীল রাষ্ট্র, এটাও গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এগুলো দেখে নেবো, এগুলো সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এক একটা এগুলো একটা একটা করে যদি বলতে যাই অনেকক্ষণ সময় লেগে যাবে, এই কারণে টেনে টেনে দেখাচ্ছি। পিডিএফটা মূলত যাদের লাগবে, হ্যাঁ, এই সম্পূর্ণ সাজেশনে, এগুলোর বাইরে কিন্তু তোমার বই থেকে বা কোনো গাইড থেকে বা কোনো টেস্ট পেপার থেকে তোমার কিছুই পড়ার দরকার নেই, শুধু এগুলো পড়লে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবে। অমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব, এটা এটা দেখতে হবে। তারপরে হচ্ছে তোমরা যেটা দেখবা এটা দেখতেও পারো। তারপর তোমরা যেটা দেখবা এগুলো কিন্তু সবগুলো বিভিন্ন বোর্ডে আসছে এরকম, এখান থেকে কিন্তু বাছাই করে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে কোনগুলো খুব সবথেকে ইম্পর্টেন্ট, যেগুলো বিভিন্ন বোর্ডে প্রায় সময় একই রকম সেম টু সেম আসছে, এগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা এতক্ষণ যা দেখছি তা হচ্ছে ব্যাকরণিক অংশ, ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ শেষ করে এরপর হচ্ছে নির্মিত অংশ। ব্যাকরণে তিরিশ নাম্বার, নির্মিত অংশ কিন্তু তোমাদের সত্তর নাম্বার। তো নির্মিত অংশ প্রথম যেগুলো থাকবে সেগুলো হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ এখানে যেগুলো বোর্ড পরীক্ষায় যেগুলো সবথেকে বেশি আসছে এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এজেন্ডা, তারপর হচ্ছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, যদিও সেখানে সবগুলো গুরুত্বপূর্ণ, যেই এটা দেখতে হবে। তারপর হচ্ছে বায়োডাটা, এগুলো বারবার পরীক্ষা দিতে হচ্ছে। তারপর এখানে আছে পরিবেশ, তারপর আছে তারপর তোমরা দেখে নিবে অবশ্যই। তারপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে কপিরাইট, তারপর হচ্ছে এটা, এগুলো বেশিরভাগ পড়ে আসছে। তারপর তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে ডাইলেক্ট, এটা উপভাষা। তারপর হচ্ছে তোমরা দেখবা এটা, এটা দেখবা। এখানে যদি এই প্রত্যেকটা যদি আমি একটা একটা করে বলতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে, কারণ আমি টেনে যাচ্ছি। এটাও গুরুত্বপূর্ণ। তারপরে এগুলো তো গুরুত্বপূর্ণ বিষয়। তারপর এখান থেকে দেখবা হচ্ছে এটা, এটা, এগুলো তোমাদের সবগুলো দেখতে হবে। তোমরা যদি এগুলো, এগুলোর বাইরে আসলে তোমাদের কিছু পড়ার দরকার না, কোনো টেস্ট পেপার বা কোনো বই থেকে এই পারিভাষিক শব্দগুলো এগুলোর বাইরে কিন্তু তোমাদের পড়া দরকার হবে বলে আমি মনে করি না। এখান থেকে দেখলে হবে। তারপর থাকবে অনুবাদ। অনুবাদের মধ্যে কোনগুলো যেগুলো হচ্ছে থ্রি স্টার দেওয়া, এই থ্রি স্টার দেওয়া এই সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদেরকে দেখতে হবে। তো এগুলো সবগুলো দেখার জন্য তোমাকে অবশ্যই পিডিএফটা নিতে হবে। পিডিএফটা যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে যোগাযোগ করতে হবে, একদম ফ্রিতে, একদম ফ্রিতে পিডিএফটা যদি নিতে চাও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। দিনলিপি, দিনলিপির মধ্যে কোনগুলো দেখবা, দিনলিপির মধ্যে এগুলো তোমাকে দেখতে হবে। এখানে আছে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি লেখো, এটাও গুরুত্বপূর্ণ। তারপর আসা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করা, খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো বোর্ড আছে কিন্তু কত সালে কোন কোন বোর্ড আছে এগুলো দেওয়া আছে। তারপরে তোমরা ইমেল দেখতে পারো, ইমেল থেকে ওগুলো দেখতে পারো। তারপর আবেদনপত্র, আবেদনপত্র দেখো, এগুলো এটাও এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো বোর্ড আছে, তোমরা দেখে নাও, এগুলো ভালো করে শিখবা। তারপর যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে তোমাদের এরপরে আসা হচ্ছে এরপরে যে সারাংশ, এই সারাংশ এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা মানুষের সুন্দর মন, সাত নম্বরটা গুরুত্বপূর্ণ। তারপর আজকের দুনিয়াটা, এটা দেখতে হবে, এগুলো বেশিরভাগ জুড়ে আসে কিন্তু। তারপর ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ অনেকগুলো পড়ে আসে। এটা স্বদেশের উপকার নয় যেমন বলে মানুষ তারে পশু সেই জন, এটা। তারপরে বেশিরভাগ পড়ে আসছে এটা অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তারে তৃণসম দেহ, আচ্ছা এটা দেখবা। তারপর বেশিরভাগ বোর্ডে আসছে এগুলো যে সহে সেই রহে। তারপর বিশ নাম্বারটা অবশ্যই দেখতে হবে, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। আচ্ছা, তারপরে বেশিরভাগ বোর্ডে যেগুলো আছে এগুলো দেখে নিবা। আসলে এখানে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তারপর আমি তোমাদেরকে দেখাতে পারতেছি না কারণ ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সংলাপ লিখো, সংলাপ সংলাপের মধ্যে এগুলো দেখে নিবা তোমরা।
আমি আস্তে আস্তে টেনে টেনে দেখাচ্ছি, তোমরা এগুলো দেখে নিবা। তারপর আছে খুদে গল্প, খুদে গল্পের মধ্যে এগুলো দেখতে হবে গুরুত্বপূর্ণগুলো। তারপর আছে হচ্ছে আচ্ছা খুদে গল্পের পরে যেগুলো আছে সেটাগুলো হচ্ছে প্রবন্ধ রচনা, সর্বশেষ যেটা থাকবে বিশ নাম্বারের, কিন্তু এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি প্রবন্ধ রচনা যদি তোমার যে রচনা লেখার ক্যাটাগরি অনুযায়ী তুমি নিয়ম অনুযায়ী যদি তুমি লিখতে পারো তাহলে তুমি এখানে ভালো নাম্বার পাবে। অবশ্যই প্রবন্ধ রচনার মধ্যে তুমি এক নম্বরে যেটা দেখবা অনেকগুলো বোর্ডে আসছে, এটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে আধুনিক তথ্য প্রযুক্তি বাংলাদেশ, এটা দেখবা। তারপর হচ্ছে একুশের চেতনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য, এটা দেখতে হবে। তারপর বাংলাদেশের পোশাক শিল্প, তারপর দৈনন্দিন কাজে বিজ্ঞান, এটা অনেকগুলো বোর্ডে আসছে, হ্যাঁ এগুলো দেখে নিতে হবে, এগুলো সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ দেখো কতগুলো বোর্ড আসছে, দ্রব্যমূল্য বৃদ্ধি এর প্রতিকার, তারপর বাংলাদেশের পর্যটন শিল্প, এটা দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি, তোমাদেরকে আমি সর্বশেষ বলতেছি, তোমরা যদি এই মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনটা তোমরা যদি কালেক্ট করতে পারো, এখান থেকে যদি তুমি পড়ো তাহলে তোমাকে আর কোনো গাইড বই থেকে, বই থেকে, কোথাও থেকে কিন্তু কিছু পড়ার কোনো দরকার নাই। এই সাজেশন পিডিএফটা নিয়ে তুমি যদি পড়ো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবে। আমি তোমাদেরকে একদম শিওরভাবে বলতেছি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এ প্লাস পাবে। যদি তোমরা এই সাজেশন পিডিএফটা নিতে চাও তাহলে তোমরা তোমার এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে সাথে সাথে তোমাদেরকে এই পিডিএফ সাজেশনটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এখান থেকে শুধুমাত্র এটা যদি তুমি সম্পূর্ণ করতে পারো তাহলে আমি আশা করছি এখানে যেই বাংলা দ্বিতীয় পত্রের মধ্যেই ব্যাকরণিক অংশ এবং হচ্ছে ব্যাকরণ অংশ এবং হচ্ছে নির্মিত অংশ থেকে যে সত্তর আর তিরিশ নাম্বারের মধ্যে একশো, একশোর মধ্যে কিন্তু তুমি ইজিলি এখান থেকে যদি পড়ো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং তোমরা এটাতে বাংলা দ্বিতীয়তে সহজেই এ প্লাস পাবে। আচ্ছা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী সাজেশন নিয়ে আসবো, পরবর্তী সাজেশন নিয়ে আসবো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।